সরকার কর্তৃক বিভিন্ন বিজ্ঞপ্তির মাধ্যমে দীর্ঘদিনের সাঁওতাল আদিবাসীদের দাবি পূরণ হলো এই মর্মে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে এবং আটই আগস্ট থেকে সাঁওতাল আদিবাসী ছেলেমেয়েরা তাদের মাতৃভাষায় এবং অলচিকি হরফে পঠন পাঠনের জন্য ভর্তি হওয়ার জন্য আবেদনও জানিয়েছেন কিন্তু আন্দোলনকারীদের কাছে কোনো খবর নেই আন্দোলনকারীদের সাথে কোনো দেখা সাক্ষেত তো কলেজ কর্তৃপক্ষ বা সরকার পক্ষ থেকে করা হয়নি আর সেই কারণে আন্দোলনকারীরা বললেন যে আমাদের কাছে যতক্ষণ না পর্যন্ত এই দাবি পূরণের পেপার পত্র আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব সরকার কর্তৃক যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা আপনারা পর্দায় লক্ষ্য করছেন অনশনে বসা আন্দোলনকারীরা মনে করছেন ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হলেও জাতি বিদ্বেষী এবং বর্ণ বৈষম্যের মতো কুপথা আমাদের ভারতবর্ষ এখনও বিত্তমান আর জাতি বিদ্বেষির কারণেই এখনও পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ এবং সরকার পক্ষ থেকে তাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি বলেই আন্দোলনকারীরা দাবি করলেন খানিটি আপনার আদিবাসী কেন আবু সাথে নাপাম কোনো রকম যে দায়ভার দায়িত্ব বাড়া অনুসান কর্মসূচি অনুসান কর্মসূচি আর কি নিয়ম রুলস রেগুলেশন আলে কিন্তু যে এপ্রুভাল আলো জ

சோசால மீடியா கேட்பாங்க நான் சிகனேச்சார

রোজারিপার্টমেন্ট অবহা বুকা অলার চালা মানে আবা দায়বদ্ধতা হেন খাতে নোট বুঝে বাড়ি আবহাওয়া বা

খবর তো নয় যে নেন্ডি চেয়ারম্যান রানিগঞ্জ বিধানসভার বিধায়ক মিজি মধ্যে কলেজের চেয়ারম্যান এবং গুলি মূল বিপক্ষের বিরুদ্ধে কথা বল শান্তারfopenে যেখানে সব ডান পয়তে বাইন মতকে এবং প্রথম বিল কুমারকে আন্দোলনটা একটু জলাল হয়ে জানা যে আমরা মন্ত্রকে দেখে অভিজ্ঞতা সংকলিত ডিপার্টমেন্ট দিয়ে করবে মশাল হয়ে জ্বলব সেই আগুন তুমি হবে খান অহমরণ রে ভাই দেখিয়ে হবেন হা রেকা অমরণ রে চোকরা নিয়ে হবেন হা রেকা অহমরণ রে ভাই দেখিয়ে হবেন হা রেকা শিক্ষা তোমার ভাবের নাকি কি করছো ছালা কলা শিক্ষার নামে দোকান খুলে ঘুরছো তোমার ঝোলা। শিক্ষা তোমার ভাকীর নাকি কি করছো ছালা কলা শিক্ষার নামে দোকান খুলে ভরছ তোমার ঝোলা মানুষ করার কারখানাতে গাধা তৈরি হবে কিছু হলে তখন তোমরা হুমকি চমকি দেবে এই হুমকিতে মোরা ভয় পাই না আমরা লড়ছি লড়বো হুমকিতে মোরা ভয় পাই না আমরা লড়ছি লড়বো যতই তোমরা আঘাত করবে মশাল হয়ে জ্বলবো সেই আগুন देखिए हे ना देखा रे भय देखिए हो ना देखा